সুরে মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি আপনি আমরা যখন মৃত্যুবরণ করব যখন মারা যাব যাব অবস্থা অনেকেই তখন আল্লাহকে ফরিয়াদ করে বলবে লাউলা আখরতনি الى اجালি কریب فاصدق واكن من আল্লাহ আরেকটু সুযোগ যদি দিতেন তাহলে আমি ভালো কাজ করতাম দান সত্তা করতাম মানুষদের অন্তর্ভুক্ত হতাম আরেকটু যদি আপনি আমাদের দিতেন মাওলা আমি ভালো ভালো কাজ করতাম তো সুরে মুনাফিকুনের এগারো নাম্বার আয়াতে আল্লাহ জবাব দিয়ে দেয়। দেন মৃত্যু যখন এসে যাবে কিছুতেই কাউকে আর সামান্য সময় আর সুযোগ দিবে না যখন মৃত্যু এসে যাবে আর সুযোগ দিবে না সুরা আরফের চৌত্রিশ নম্বর আয়াত সুরা ইউনুসের কোন নম্বর আয়াত উভয় আয়াতের বক্তব্য ইদাজা আজাল হুম সাদায়স্ত মৃত্যু আসলে একটু আগেও হবে না পরেও হবে না যখন আসবে ঠিক তখনই হবে এই আয়াতগুলো দ্বারা বুঝলাম আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে তো পূর্ব থেকে আবার আসি কেন বানাইছে এবাদতের জন্য কতদিন মরণ পর্যন্ত মবুদ মরণ কি হবে আল্লাহ একাধিক আয়াত দিয়ে আমাদেরকে জবাব দিয়ে দিলেন হা হবে পালিয়ে বাঁচতে পারবে না কোথাও খাঁচায় ঢুকলেও বাঁচতে পারবে না মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে এটাই চূড়ান্ত হয়েছে মৃত্যু হয়ে যাওয়ার পর লম্বা একটা সময় আমরা কবরের জগতে কবরের জগতে থাকার পর হাদিসের ভাষ্য অনুযায়ী দুটি আর তফসির কিতাব এবং হাদিস মিলাইলে তিনটি ফু দিবে ইসরাফিল সিংহ মধ্যে হাদিস ঘাটাঘাটি করলে দুটি আর হাদিস তাফসির সবগুলা মিলেইলে মোট তিনটি ফু দিব প্রথম ফুয়ে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে প্রথম ফুয়ে পৃথিবী ধ্বংস শেষ সব শেষ দ্বিতীয় ফু দেওয়ার পর কি হবে আল্লাহ বলবো মান ফি সমাভ মান ফিল আর ইল্লাম সবাই বেহুশ হয়ে যাবে সব বেহুস কারো হুঁশ থাকবে না কি নবী বলেন আমিও বেহুশ হব হুঁশ ফিরে আসার পর আমি দেখবো মুসা নবী নিচে মুসা আলি সাল্লা ঝুলে আছে আমি দেখবো হুঁশ ফিরে আসার পর আমি দেখবো নবী আরসে ঝুলে আছে নবীজি বলেন আমার জানা নাই নবী আমার আগেই সেখানে ঝুলছে নাকি মুসানবী বেহুসই হয়নি এটা আমার জানা নাই একটা হলো হয়তো বেহুশ হয়েছে হওয়ার পর তার হুশ আগে ফিরে আসছে আরেকটা হলো নাকি তিনি বেহুশি হন না এটা আমার জানা নাই এ হলো দ্বিতীয় ফুহাম তৃতীয় ফু দেওয়ার পর আমি আপনি আমরা সবাই উঠবো কেয়ামতের ময়দানে দাঁড়াবো রসুল্লা সাল্লি সাল্লাম উঠবেন আবু বকর উমর ঈসা সব উঠবেন তখন কি অবস্থা হবে আমার আপনার আমাদের সবার শৈ বুখারির বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে

রানের অংশের গোস্তটা নবীজি বেশি পছন্দ করতেন ওই গোস্ত নবীজিকে দেওয়া হয়েছে আল্লাহ নবী এইভাবে দাঁত দিয়ে রান থেকে এইভাবে নিজেই টান দিয়ে নবীজি দাঁত মুবার দিয়ে টেনে খাচ্ছেন কত সুন্দর দৃশ্য না আমি আপনি যদি একদিন দেখতাম কেমনে খায় নমিজি আমার নবীর খাওয়া নিশ্চয়ই সবচেয়ে সুন্দর ছিল নবীজির পান করাটাও নিশ্চয়ই সবচেয়ে সুন্দর নবীজির হাঁটাটাও সবচেয়ে সুন্দর এমনকি এক হাদিসের মধ্যে আসছে আবু মুসা রবি আল্লাহ আনহু বলেন দখল তো আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লামের কাছে আমি প্রবেশ করলাম এমন অবস্থায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করছিলেন ওয়াতারাফাস সিওয়াক আলা লিসানিহি মিসওয়াকের এক অংশ নবীর জিহ্বার উপরে ছিল আমি প্রবেশ করলাম ওয়াহুয়া ইয়াকুলু আ আল্লাহ রাসূল আা করছিলেন এখন দেখেন আমি যে আ করছি বেশি সুন্দর শোনা যায় না কিন্তু কেমন জানি শোনা যাচ্ছে কিন্তু আমার নবী যে করসের রকম নিশ্চিত খুব সুন্দর শোনা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বস্তো টান দিয়ে দেখেন বস্তোরা টান দিয়ে এইভাবে হাড্ডিটা নিয়ে বস্তের টুকরাটা এইভাবে হাতে রাখছে তো এইভাবে হাতে রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন বস্তে একটা মুখে দিয়ে বলতেছেন আনা সাইয়দুল নাস ইয়াওমা আল কিয়ামা আমি সয়ামতের ময়দানে আদম সন্তান যারা হবে মানুষ যারা তাদের মাঝে আমি হব নেতা কেয়ামতের ময়দানে আল্লাহ আমাকে নেতৃত্ব দান করবেন রসূল উল্লাহ সাল্লাম প্রশ্ন করলেন হাল্তা না মিম্মা মিম্মাদালিকা তোমরা কি জানো কেয়ামতের ময়দানটা কি কেমতের ময়দানে পর যত মানুষ আল্লাহ পাঠিয়েছেন কেমত পর্যন্ত যত মানুষ আল্লাহ পাঠাবেন আগে যত মানুষ পাঠিয়েছেন সব মানুষগুলাকে একটা মাঠের মধ্যে আল্লাহ উপস্থিত করবেন সমস্ত মানুষ গুলাকে কিয়ামত এর ময়দানে উপস্থিত হওয়ার পর ইউসমিউহু একজন আহওয়াবানকারী তাদেরকে ডাক দিবেন সব মানুষ গুলাকে ডাক দেওয়ার পর অনবর্ণনা ডাক দেওয়ার পর এদিক সেদিক হবে না সবাই তার ডাকে সাড়া দিবে শুধু তাই নয় দৃষ্টিশক্তি বয়স থর থর করে কাঁপতে থাকবে অবস্থা বড় ভয়ংকর হবে ওয়া তাদেনু শামসু নবীজি বলেন সূর্যটা কাসা কাসি চলে আসবে উত্তাপ হবে তাপ প্রচুর তাপ সাইয়াব লুগুনা সামিনাল হামমি ওয়াল এমন অবস্থা হবে মানুষ ভয়ঙ্কর পেরেশানির মধ্যে পড়বে চিন্তার মধ্যে পড়বে কষ্টের মধ্যে পড়বে মালাই এত কষ্ট যে কষ্ট মানুষ সহ্য করার ক্ষমতাও থাকবে না ধৈর্য করার মতো শক্তি সামর্থ্য থাকবে না ধৈর্য ধারণ করতেও পারবে না হ্যাদিসের মধ্যে দুইটা বিষয় এক নাম্বার হুন বললেন পরিস্থিতি গ্রহণ করার তাদের নাই আবার এটা যে তারা ধৈর্য ধারণ করে মোকাবেলা করবে সেই ক্ষমতাও তাদের নাই এক নাম্বার পরিস্থিতি এটা যে গ্রহণ করবো এই শক্তিও নাই আরেকটা গ্রহণ যেহেতু করতেই হবে ধৈর্য ধারণ করা